অনেক ধর্ম গুরুর কথা শুনলাম অনেক মনি কথা শুনলাম কিন্তু মানব জাতির মুক্তির দূত কল্যাণকর্তা বিশ্বের মহান নেতা তিনি জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহু আলী সাল্লাম ছুটে এসে নবীর কদমটা বুকে আঁকড়ে ধরে নিয়ে বললেন আল্লাহ রসুল আমাকে আপনার কদমের তলাই একটু জায়গা দেবেন দেন না ইয়া রসুল আল্লাহ নবী বলছেন কি চাইছো কি বলো বলো আমাকে কালেমাটা পড়িয়ে দেন দেন আমি

ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ভাবে বিশ্বের মানুষেরা একে একে সম্প্রীতি ভালোবাসা পেয়ে মুগ্ধ হয়েছিল আর কালেমা পেয়ে কালেমার ঝান্ডা উঁচু করে ধরেছিল মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার এই দেশের মাটিতে কিছু মানুষ বলে যে বাদশারা মুসলমানরা দেশ চালিয়েছিল তাই তো হিন্দুগুলোকে জোর করিয়ে তলোয়ারের ভয় দেখিয়ে মুসলমান করে নিয়েছে তারা আরে বেটা তারা যদি ভয় দেখিয়ে হিন্দুগুলোকে মুসলমান বানিয়ে নিত তো ভারতের জমিনে একটাও মন্দিরে মাথা খুঁজে পাওয়া যেত না তবে তারা ভুল করে গেছে বাদশা হয়েছিল মুসলমান কিন্তু মন্ত্রী পদটা হিন্দুকে দিয়েছিল মসজিদ বানিয়েছিল তারা সম্প্রীতি বজায় রাখতে গিয়ে মসজিদের পাশে মন্দির বানিয়ে দিয়েছিল তাই তো জ্ঞানবাপী মসজিদের ভিতরে শিবের লিঙ্গ খুঁজে পাচ্ছে ওরা সেদিন বলেছিলাম কলকাতা রানী রাসমণি রোডে আরে তোদের লিঙ্গ শিবের লিঙ্গ হয় কত বড় কখনো আদিনা মসজিদে পাওয়া যায় কখনো বলছে বাবরি মসজিদে হয় কখনো খাজা বাবার মাজারে পাওয়া যায় হয় কত বড়

মুসলমান সোনার টুকরো বন্ধুর আমার শুধু মানুষেরা আল্লাহ তোমাদের কেউ মারতে পারবে না তোমাদের কেউ লাঞ্ছিত করতে পারবে না তোমরা কোনো দিন অপমানিত হবে না আল্লাহ বলেন হে দুনিয়ার মানুষেরা সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ তোমাদের বানাইলাম পৃথিবীর জমিনে যত যা কিছু বানাইছি সবচেয়ে সুন্দর করে তোমাদের বানাইলাম তবে হ্যাঁ কোটি কোটি মানুষের ভিড়ে আমি আল্লাহ পাক সর্বদিক দিয়ে আলা ও আযীম করে যারে বানাইলাম ওয়াইন্না কালা আলা খুলুকিন আযীম পারা নম্বর 29 সূরার নাম সূরা কালাম আয়াত নম্বর 4 পৃষ্ঠা নম্বর 3 লাইন নম্বর 14 আল্লাহ পাক

আমার নবী তোমাদেরকে যা যা দেখাইবে তোমরা দেখে নাও নবী তোমাদেরকে যা তোমরা শুনে নাও নবী তোমাদেরকে যা করতে বলে তা তোমরা করে নাও নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও আর নবী যা ছাড়তে বলে তা নিজেদের ছেড়ে দাও তাও করে দাও ওয়াক্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো কারণ বান্দা আসমান বানাইছি তোমার জন্য জমিনটা বানাইছি তোমার জন্য আসমানের সূর্যটা ফাঁকি মারে না আকাশের চন্দ্রটা জিকিরে ফাঁকি মারে না নক্ষত্র গুলো ফাঁকি মারে না গাছপালা ছাগল গরু গুলো তখন আমার আল্লাহর জিকির করতে ফাঁকি মারে না যত যা কিছু বানাইছি রে বান্দা সবকিছু তোমার সেবার জন্য বানাইছি সবাই আমার নামে জিকির আজকার করে কিন্তু যার জন্য এত কিছু বানাই এই মানুষ শুধু ফাঁকি মারে কে ফাঁকি মারে দয়ার নবী মায়ার নবী আমার বলে ওই আকাশের সূর্যটা পূর্ব দিকে উদিত হয় পশ্চিমে অস্ত যায় আর ওই সূর্যটা মহান মালিকের عرশের নিচে হাজির হয় নবী আমার বলে সূর্যটা মহান মালিকের সিজদাই অবনত হয় ওয়ালিল্লাহি ইয়াযুদু সিজদাই অবনত হয় পাখি মারে না চন্দ্র পাখি মারে না বাতাস পাখি মারে না যত যা কিছু আছে সবাই মহান মালিককে শরণ করে তবে আমার বান্দা বলো তারা আমি আল্লাহকে স্মরণ করে যারা আমার খাবার শুরুতে বিসমিল্লা বলে খাবার খাই যারা আর ঘুম থেকে উঠে মহান মালিকের সুক্রিয়া আদায় করে যারা আমার বান্দা বলো তারা বলেন তো বাপ গরু ছাগল খাবারের আগে বিষমিল্লা বলে খাবার খায় কথা বলে না গরু ছাগল বিশ্রাপ করে পানি নেয় গরু ছাগলকে রাতের বেলায় জৈন মিলনের পরে সকালবেলায় ফরজ গোসল করতে হয় কাকে করতে হয় গরু ছাগল শোনে কিন্তু শুনেও শুনতে পায় না এই পৃথিবীতে থানা আছে তো মানুষের জন্য আদালত আছে যে মানুষের জন্য স্কুল কলেজ আছে মানুষের জন্য গরু ছাগলের জন্য আদালত নাই থানা নাই চিকিৎসালয় নাই সব কিছু মানুষের জন্য গরু ছাগলের লজ্জা শরম নাই মানুষের আছে না নাই কথা বলে না গরু ছাগলকে গরুর কানটা ধরে বলবেন গরু বর্তমান থেকে আমিরুল ইসলাম এসেছিল এই মোবাইলে রেকর্ড হয়েছে তিন ঘন্টা বায়ান করে গেল দুই ঘন্টা বায়ান করে গেল গরু দু ঘন্টা শোন গরু শুনবে কিছু বুঝবে গরু। কথা বলে না আপনার গরুকে কাল সকালে বলবেন গরু কাল আমি শ্বশুর বাড়ি যাব তিন দিন বাড়ি আসব না বারান্দায় ঘাস আছে সময় মতো খেয়ে নিবি পিছন দিকে বাথরুম আছে দুই টাইম বাথরুম যাবি আপনার গরুকে যদি দুই ঘন্টা এমন কথা বোঝানো হয় আপনার গরু কি বুঝবে গরু দেখেও দেখতে পাই না শুনেও শুনতে পাই না গরু ন্যায় অন্যায় বিচার করার ক্ষমতা নাই গরু বৈধ অবৈধ চেনে না গরু হালাল বোঝে না গরু পাক পাক না না বোঝে মানুষের বাচ্চা যারা বিশ্বাস করে পানি নাই না যারা ওরা হলো অমানুষের বাচ্চা মানুষের খাতাই পড়ে না খাবার আগে বিস্মিল্লা বলে খাই না যারা তারা কখনো মানুষ হতে পারে না আর পেশাব করে পানি নাই না যারা ফরজ গোসল করে আদায় করে না যারা আমগান মালিকের সিজদায় অবনত হয় না যারা মানুষের খাতায় তারা পড়ে না কারণ আল্লাহ পাক বলে ওয়ালাকাদ যারা আনা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল বিহা ও আইনুল্লাহ ইবু সিরুনা বিহার ওম আজানু্লাহ ইস মৌনা বিহার উল্

কতবস্তু আছেন আমরা দেখে দেখতে পাই কি পায় খাসিটা জবায় হয়েছে কসাই কানাই দেখবে খাসিটাই বেঁধে ঝুলিয়ে দিয়েছে আর ওই খাসি চায় চারটে গাছের পাতা চিবাচ্ছে চামড়া কাটে মাংস কাটে ফিজকি দিয়ে রক্ত গায়ে লাগে ও খাসি মহা আনন্দে গাছের পাতা চিবায় ও দেখেও দেখতে পায় না এরপরে টিকিটটা যে ওরা আছে ওটা অবলা প্রাণী তাই দেখেও দেখতে পাই না শুনেও শুনতে পাই না বুঝেও বোঝে না তোমার ঘরের করে পঞ্চায়েতে যাই ব্যাংকে যায় লোন আনতে যায় এই মরটা দেখেও দেখতে পাই না বলে না কাল থেকে লিখে দিও কাল থেকে বুঝে নিও কাল থেকে এটাই তুমি বলে দিও আমি পুরুষ না যে নিজের ঘরের বিবিকে পর্দা শিলা বানাতে পারলাম না তবে মা বোনটা তো ভালো স্বামীর গায়ে তেল পায়ে তেল দেয় স্বামীর কথা মতো চলে ঠিক কে না বলো হা আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের মা খালার একটা ফ্যাশানে চলে চলে সারাদিন জমি জায়গা মাঠ ঘাট করে বাড়ি এসেছে সালমার মা এক গ্লাস ঠান্ডা পানি দাও বললো কলসিটা আছে ঢেলে খাও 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 দেবেন এই যে এখানকার মা বোনরা কি বলছেন শোনো এবছরের নানির গিরাম গিয়েছিলাম আমার নানা নানি তো ছোটবেলায় মারা গেছে ডান সাদকা আত্মীয়দের আগে করতে হয় শুনছেন বা সাধকা আত্মীয়দের আগে করতে হয় তো একদল মহিলা দাঁড়িয়ে আছে আমি জিজ্ঞেস করছি মামি কি ব্যাপার বলে বাপ ব্যাংকে গিয়েছিলাম রে মাস শেষ ওই এক হাজার করে টাকা দিচ্ছে না তুলতে গেছিলাম ভালো কথা মমতা দিচ্ছে যাইবা হোক তা বলছে বাপ ভালো তো বলছিস কিন্তু মমতা একটা ভুল করছে না আমি কি রকম বলছে আমি পাচ্ছি এক হাজার হ্যাঁ সালমার মা পাচ্ছে এক হাজার তাও বটে জরিনার মা পাচ্ছে এক হাজার হ্যাঁ কিন্তু কুদালের মা দু হাজার পাবে কেন তাই বললাম দু হাজার পাওয়ার একটা কারণ হলো কুদালের বাপ যে মরে গেছে তো মা তো বিধবা ভাতা পাবে বিবিটা না এদিকে ভান্ডারে টাকা এদিকে বিধবা ভাতা তোমার হাতটা ধরে বলছে বাপ দেশ বিদেশ করছিস মুর্শিদাবাদ মালদহ দিনাজপুর কুচবিহার জলপাইগুড়ি আসাম কত জায়গায় জলসা করছিস বাপ দোয়া করতে পারছিস না তাহলে কি দোয়া করব মাঝে দোয়া করে দে যেন বুড়োটা মোটে যায় রাস্তাক ফিরুল্লাহ এ বাবা তাও না কি বলছো খালা ওই যে বাপ ওই যদি মরে যায় তাহলে আমি মাসে মাসে 2000 পাব কিন্তু ইহানকার মা বোনটা তো ভালো এই রকম অমঙ্গল চাই অমঙ্গল চাই আচ্ছা বলেন তো বুকে হাত রেখে আজ পর্যন্ত শুনেছেন কোনো মহিলা হার্ট অ্যাটাক করে মারা গেল শুনেছেন হার্ট অ্যাটাক করে মারা যায় কারা পুরুষ মানুষ যারা এই মা খালা পুরুষ মানুষ অতি অল্প দিনে হার্ট অ্যাটাক করে মারা যায় সেটা তোমার কারণে মহিলারা এত পরিমাণে কানের কাছে খিটির খিদির করে এত পরিমাণে মানসিক পিসার অত্যাচার করে যে অতি অল্প দিনে পুরুষ মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায় মা তোমার পায়ে হাত রেখে বলছি মা তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও স্বামীর বাপ মাকে আপন মনে করে নাও তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও স্বামীর আত্মীয়গুলোকে আপন ভেবে নাও তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও স্বামীকে মানসিক প্রেশান দিও না মানসিক অত্যাচার তুমি করিও না